কোকো স্মৃতিস্মরণ ফুটবল টুর্নামেন্টে দলীয় দল জয়ের জন্য লড়াই করে দল, গোল হলে দর্শক দেয় তালি, গর্জে ওঠে গ্যালারি। চলুন আমরা সবাই খেলার মাঠে যাই, মাদক মুক্ত সমাজ আমরা চাই। খেলাধুলা আলোকিত হই, না করিলে খেলাধুলা অন্ধকারে রই। সেই অন্ধকার থেকে আলো দিতে আমাদের এই গুনপুরি গ্রামে আরো ফুটবল টুর্নামেন্টের ফাইনাল প্রতিযোগিতা আজ অনুষ্ঠিত হচ্ছে। অবশ্যই দেখবো আজকের এই ফাইনাল প্রতিযোগিতায় কে জয় নিয়ে।
আমাদের জননেতাকে, আজকের প্রধান অতিথিকে বরণ করে নেওয়া হচ্ছে এই মুহূর্তে। আপনারা সবাই করতালির মাধ্যমে বিজয় উল্লাস উপভোগ করুন। আমি সেনাপতি এবং গুনকুড়ি সমাজের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই করতালি খেলার দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছে সমাজদারি।
রাখতে পারলেন না সোনাপাতিল ফুটবল। আবারও কিন্তু সোনাপাতিলের অনুকূলে বল, আবারও সোনাপাতিল রাখতে পারলেন, আবারও কিন্তু সোনাপাতিল, সোনাপাতিল ফুটবল, বাবাই ফুটবল, আজমারে বল, মিলান, মিলান।
ইতিমধ্যেই কিন্তু আমরা আমাদের খেলোয়াড়দের তালিকা হাতে পেয়ে গেছি।
রাখার জন্য খেলোয়াড়ের গাড়ির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ তালুকদারের সাথে।
আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টের এই ফাইনালের সুন্দর সুন্দর একটি খেলা উপহার দিচ্ছে। দুই পক্ষের খেলোয়াড়রাই খুব সুন্দর খেলছে। সবচেয়ে বেশি খেলোয়াড়রা যেটা আনন্দিত পাচ্ছে, যেটা শক্তি পাচ্ছে, সেটা হচ্ছে দর্শক, একদম পরিপূর্ণ ভরপুর দর্শক। আজকের এই ভরপুর দর্শকেই প্রমাণ করে দেয় মানুষ কতটা ক্রীড়াপ্রেমী। তো আমরা আমাদের যেহেতু আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে আমরা ঘোষণা করছি আগামী দিনে আমাদের জাতীয়তাবাদী দল তথা বিএনপি ধানের শীষ যদি নির্বাচিত হয়ে সরকার গঠন করে, আমরা অবশ্যই খেলাকে প্রাধান্য দিয়ে প্রত্যেকটি গ্রাম ভিত্তিক একটি করে সুন্দর খেলার মাঠ আমরা করার চেষ্টা করব। পাশাপাশি আরাফাত রহমান কোকোর যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা এই ক্রীড়াঙ্গনে বিশেষ করে ক্রিকেট, ফুটবল সহ ঐতিহ্যবাহী বাংলার যতগুলো খেলা আছে সব খেলাকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে এই সিংড়াতে একটি সুন্দর পরিবেশ করব। ধন্যবাদ।
এবং দেশের ফুটবলারকে।
চেয়ারগুলো গোছাও। কমিটির আমাদের কমিটির সলবল, তোমরা চারপাশে চেয়ারগুলো গোছাও।